আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে খুব সুন্দর কিছু রেডিমেড গর্জিয়াস পার্টি থ্রি পিসের কালেকশন নিয়ে। এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল এই ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করবো, একদম নতুন আসছে। দেখেন সামনে পূজা আসছে, একটা ওয়েডিং সিজন, দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য কিন্তু বেস্ট একটা অপশন। সম্পূর্ণ ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা, নিচেও সালোয়ারের নিচেও কাজ আছে আর অন্যটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল হবে। এটার প্রাইস কত পড়ছে ভাই?
1850 টাকা আপু।
1850। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার আছে। ড্রেসটা খুবই সুন্দর, স্পেশালি গলার পোর্শনের কাজটা দেখেন। এই যে গলার পোর্শনের কাজটা কিন্তু খুব সুন্দর করে করা আছে এবং এটা কিন্তু অ্যান্টিক সিকোয়েন্স ইউজ করা হয়েছে। এবং এই যে সিকোয়েন্স যেটা রয়েছে এটা এত সুন্দর করে সুতা দিয়ে কাভার করা, গ্লেজটা একটু ডিফারেন্ট ভাবে দিচ্ছে। এটার দাম কত পড়বে?
1800 টাকা আপু।
1800 টাকা। কালার দেখাই, চারটা কালার হবে, পেঁয়াজ কালার, টরে ব্লু কালার। প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
1800 টাকা আপু।
36 থেকে নিয়ে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
এই যে এটা একটা আছে মাস্টার্ড কালার, সেম দাম, অনলি 1800 টাকা।
1800 টাকা।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, একই দাম 1800 টাকা।
1800 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, 1800 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। নেক্সট কালেকশনে চলে যাবো, এটার মধ্যে চারটা কালার আছে। ড্রেসটা হচ্ছে আপনার একদম হিট আইটেম। এই যে দেখেন এটা কাশ্মীরি কাজ করা, তার উপরে স্টোনের কাজ আছে, মিররের কাজ আছে, ঠিক আছে। আর গলাতেও কিন্তু খুব সুন্দর করে কাজ, সালোয়ারের নিচে কাজ থাকবে। আর ওড়নাটা এত সুন্দর, 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ।
46 পর্যন্ত আপু।
এটা ড্রাগন কালার, এটা হচ্ছে টরে ব্লু কালার। 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
46 পর্যন্ত আপু।
এটার কালার হবে আরো দেখিয়ে দিচ্ছি। এই যেটা হচ্ছে জাম কালার, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইস 1800 টাকা আপু।
1800 টাকা। প্রাইস থাকছে মাত্র 1800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না। দেন এটা হচ্ছে গোল্ডেন কালার, দামটা কি
জি জি, 1800 টাকা।
1800 টাকা। 36 থেকে নিয়ে 46 সাইজ অ্যাভেলেবেল।
46 পর্যন্ত আপু।
আরেকটা কালার হবে এটা, যেটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, প্রাইস সেম 1800 টাকা।
জি, 1800 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা।
আনছেন আমি অন্য বাঁচতেছি না। এই যে
এই যেটা দেখেন এটা খুব সুন্দর করে কিন্তু কাজ করা। এই ড্রেসটা কিন্তু আবার কন্ট্রাস্ট ওড়না, হ্যাঁ, টার্সেল গুলো ক্রিস্টালের মধ্যে থাকবে, সালোয়ারের নিচে কাজ আছে আর ওড়নাটা অল ওভার কাজ, ঠিক আছে।
খাইছি।
দেখেন অনেক সুন্দর ওভারঅল একটা ওড়নাতে কাজ হবে। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়তেছে আপু 1800 টাকা আপু।
1800 টাকা। এটার কালার দেখাবো, এটা হচ্ছে জাম কালার, মানে মফ পিঙ্কের সাথে জাম। এটা আরেকটা চমৎকার কালার, এটার সাথে হবে টরি ব্লু কালার কম্বিনেশন।
জি,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1800 টাকা আপু।
1800 টাকা। আরো একটা কালার আছে যেটা এই কালারটা, প্রাইস সেম 1800 টাকা।
জি, 1800 টাকা আপু।
সালোয়ার সেম থাকবে, দাম পড়ছে মাত্র 1800 টাকা।
জি,
আচ্ছা, এই ড্রেসটার কালার হবে টোটাল তিনটা, চিননের মধ্যে আছে ড্রেসটা দেখেন। এই যে স্টুডেন্ট বাজেটে, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ আছে আর অন্যটা অল ওভার কাজ। এটার দাম কত পড়বে?
এটার দাম পড়তেছে আপু 1500 টাকা।
1500 টাকা। কালার দেখে, এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে, দাম থাকছে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1500 টাকা। এটা হচ্ছে জাম কালার, সেম দাম মাত্র 1500 টাকা। সালোয়ার না সেম থাকবে, অনলি 1500 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা।
1500 টাকা। জি,
এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা। এটা মাস্টার্ড কালার, এই যে ওভারঅল ড্রেসটা খুব সুন্দর করে কাজ, কলার পার্লের কাজ, স্টোনের কাজ, সালোয়ারের নিচে কাজ হবে, ওড়নাটা অল ওভার কাজ।
ড্রাগন আপু।
36 থেকে নিয়ে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার উপর থেকে সেকেন্ড কালারটা, এই যে এটা হচ্ছে টলে ব্লু কালার, এটার প্রাইস পড়বে 1750 টাকা।
1750 টাকা।
নেক্সটটাই দেখাচ্ছি, এটা দেখেন প্রাইস কত ভাই এটা?
1750 টাকা।
1750। দিন আরেকটা হবে এটা, প্রাইসও সেম 1750।
1750 টাকা।
আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো এই ড্রেসটা কালার থাকছে এটার মধ্যে টোটাল দুইটা, এটা মাস্টার্ড কালার, দেখেন কি সুন্দর করে কাজ করা ওভারঅল ড্রেসে, সালোয়ারটা প্যান্ট কাটিং থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এর প্রাইস পড়তেছে 1800 টাকা।
1800 টাকা। কালার দেখাবো, মাস্টার্ড কালার, এটা হচ্ছে ড্রাগন কালার, প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, 1800 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা।
জি।
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার হবে, দেখেন খুব সুন্দর করে স্টোন মিরর দিয়ে কাজ করা, সালোয়ারের কাজ, ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 বডি অ্যাভেলেবেল। এটার দাম ভাইয়া
এটার দাম পড়তেছে আপু 1800 টাকা।
1800 টাকা। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার, 1800 টাকা, অনলি 1800 টাকা।
জি।
সেম সালোয়ার সেম ওড়না, এটা দেখেন সেম প্রাইস 1800 টাকা।
জি, 1800 টাকা।
সালোয়ার নাকি থাকবে, দাম মাত্র 1800 টাকা। এটাও সেম প্রাইস অনলি 1800 টাকা। সালোয়ার না সেম, মাত্র 1800 টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
জি, 1800 টাকা। জি।
এটা কি একটাই কালার?
জি, এক টাকা।
একটাই কালার। এটার দাম কত পড়বে?
দাম পড়তেছে 1850 টাকা।
1850 টাকা। ওনাটা বড় না, 1850-এ পেয়ে যাবেন। এখন দেখাচ্ছি এই যে স্টোন ওয়ার্কের ড্রেসটা, ওভারঅল কাজ থাকবে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। 36 থেকে 46 বডি, এটার দাম পড়ছে 1600 টাকা।
1600 টাকা আপু।
ওনাটা অল ওভার কাজ, দাম 1600 টাকা। এটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
জি,
মাস্টার্ড কালার, প্রাইস সেম 1600, সালোয়ার সেম।
1600 টাকা।
এটা হচ্ছে জাম কালার, একই দাম 1600 টাকা।
1600 টাকা।
ওকে, এটা একটা কালার আছে দেখেন, প্রাইস সেম মাত্র 1600 টাকা।
জি।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1600-তে পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে পেঁয়াজ কালার, একই দাম 1600 টাকা।
জি। জি, 1600।
ওকে, নেক্সট আছে হচ্ছে এটা মফ পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 1600 টাকা। আর একটা কালার হবে ব্ল্যাক কালার, সেম দাম 1600 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা।
1600 টাকা। Sea green colour.
তো এটা একটা সি গ্রিন কালার হবে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার ডিসেন্ট ড্রেস হাউস, সিটি কমপ্লেক্স, বিশ্বের ড্রেসের তৃতীয়তলা, শপ নম্বর 98। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।